আসসালামু আলাইকুম। আজ বানাবো জলপাইয়ের তেলে ডোবা আচার। তো জলপাইগুলো আমি একটু বেছে নেব। বেছে নেওয়ার পর ছুরি বা বটির সাহায্যে আমি চারপাশটা একটু কাচিয়ে নেব। তো আমার কাচিয়ে নেওয়াটাও হয়ে গেছে। আমি ধুয়ে নিছি, ধুয়ে একটি পাতিলে উঠিয়ে নিছি। নেওয়ার পর একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে আমি চালনে ঢেলে একদিন পরিমাণ আমি রোদে একটু শুকিয়ে নেব। তো আমার রোদে শুকিয়ে নেওয়া হয়ে গেছে। আর আচারটা দেওয়ার জন্য আমি মিক্স মশলাটা আমি বানিয়ে নিছি আগেই। পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, আর নিয়ে নিছি তিন থেকে চারটি শুকনা মরিচ। তো সেটা আমি মিক্স করে বানাই রাখছি। আর এক পা পরিমাণ সরিষার তেল আমি কড়াইতে দিয়ে দিছি। সাথে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গরম মশলা, এলাচ এক থেকে দেড় চামচ, পাঁচফোড়ন দিয়ে দেবো সরিষা বাটা, দিয়ে দেবো দশ থেকে বারোটা রসুনের কোয়া, দিয়ে দেবো চারটি শুকনো মরিচ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপর আমি জলপাইগুলো ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি চিনিটাও দিয়ে দেবো পরিমাণ মতো। তো চিনির পানিটা ছেড়ে দেওয়ার পর সেই পানিটা আমি অল্প আঁচে ভালো করে জাল করে শুকিয়ে নেব। আর মাঝখানে আমি মিষ্টিটাও চেক করে নেব। আর মিক্স মশলাটা আমি নামানোর আগে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়া হয়ে গেছে। আর আমার আচারটা বানানো শেষের দিক। তো আমি আচারটা নামিয়ে নেব এখন। তো আমার আচারটা বানানো হয়ে গেছে, নামিয়ে নিছি। তো আমি ভিনেগারটা দিই নাই, আচারটা আমার ইতিমধ্যে শেষ হয়ে যাবে, সেজন্য তো খোদা হাফেজ, ভালো থাকবেন।